হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব টর্নেডোর তিনটি বৈশিষ্ট্য লিখো এবং টর্নেডোর তিনটি ক্ষতিকর বা ক্ষয়ক্ষতি উল্লেখ করো। তো টর্নেডোর তিনটি বৈশিষ্ট্য হলো টর্নেডো সরু ফানেল আকৃতির ঘূর্ণায়মান শক্তিশালী বায়ুপ্রবাহ। তাহলে কি হয়? টর্নেডো কি? সরু ফানেল আকৃতির ঘূর্ণায়মান শক্তিশালী বায়ুপ্রবাহ। আচ্ছা, তারপরে কি? টর্নেডোর বায়ুপ্রবাহ আকাশের বজ্রমেঘের স্তর থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত বিস্তৃত হয়। তাহলে কি হয়? টর্নেডোর বায়ুপ্রবাহ আকাশের বজ্রমেঘের স্তর থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত বিস্তৃত হয়। আচ্ছা, টর্নেডো আকারে 1 কিলোমিটারের কম হয়। তাহলে টর্নেডো কি হয়? আকারে 1 কিলোমিটারের চেয়ে ছোট হয়। আচ্ছা, সো টর্নেডোর ফলে কি ক্ষয়ক্ষতি হয়? তার মধ্যে আমরা 1 নম্বরে হলো কি, হ্যাঁ, ঘরবাড়ির ছাদ উড়িয়ে নিয়ে যেতে পারে, দেয়াল ভেঙে যেতে পারে, ফসলের ক্ষয়ক্ষতি হতে পারে।